Welcome করছি রানআউটে এবং সেই সাথে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানায় শুরু করছি আজকের ভিডিও। থাম্বনেলটা দেখে হয়তো অনেকেই চিন্তা করছেন যে আসলে ব্যাপারটা কি ঘটছে। ব্যাপারটা ঘটছে এটাই, আপনারা গত দুইটা ভিডিও আমার দেখছেন, সেই দুইটা ভিডিওতে দুইজন পাকিস্তানি লিজেন্ড, একজন ছিল Shoiab akther আর একজন ছিল মোহাম্মদ হাফিজ, তারা দুইজনই ইন্ডিয়ান ক্রিকেটকে নিয়ে অনেক বাজে কথা বলছে। সো এই কথার পরিপ্রেক্ষিতে virender sehwag গতকালকে আইপিএলের ম্যাচটা যখন শেষ হয় তখন কমেন্ট্রিতে তিনি বলে যে আসলে পাকিস্তানি ক্রিকেটাররা মানে তাদের কোনো খেয়ে দেয়ে কাজ নাই, তারা সবসময় সমালোচনা প্রিয় হয় এবং ইন্ডিয়ার সাথে যখন পাকিস্তান খেলে বা পাকিস্তানের যে বর্তমান টিম মানে অ্যাট the present বা যে টিমটা পাকিস্তানের খেলে এই সময়টা, সেই টিমটা আসলে ইন্ডিয়ার সাথে খেলার মতো কোনো ক্লাস তাদের নাই। কথাটার সাথে আমি একদমই একমত। virender sehwag যে কথাটা বলছে সে কথাটা একদমই সত্যি। আসলেই ইন্ডিয়ান টিমের সাথে যে পাকিস্তান টিমটা খেলে, আমি এই টিমের কোনো ক্লাস দেখি না তাদের সাথে খেলার মতো, কারণ আগের মতো ইন্ডিয়া পাকিস্তানের যে সেই স্বাদ এখন আর কিন্তু নাই। এটা আপনারা হয়তো খেয়াল করবেন বা আপনারা হয়তো এটা একমত হবেন। এবং সেই সাথে virender sehwag আরও বলছে ওই অনুষ্ঠানে যে পাকিস্তানি ক্রিকেটারদের কোনো কাজ নাই, তারা নিজেদের ক্রিকেটটা দেখতে পারে না, তারা নিজেদের ক্রিকেটে কীভাবে ভালো করতে হবে সেটা জানে না। কারণ তখন যখন থেকে তারা খেলা দেখে মানে খেলে ইন্ডিয়া পাকিস্তান যখন থেকে ম্যাচ হয় বা virender sehwag যখন থেকে তার খেলাটা স্টার্ট করে তখন থেকেই একটা জিনিস পরিলক্ষিত, ফিক্সিং ব্যাপারটা কিন্তু পাকিস্তানের সাথে পরিলক্ষিত, যেটা তিনি স্পষ্ট ভাষায় বলছে যে পাকিস্তানে অনেক নামি দামি ক্রিকেটার আসে, আবার তারা কী করে টাকার নেশায় নিজের দেশকে ভুলে যায়, যেমন মোহাম্মদ আমির, তারপর মোহাম্মদ আসিফ, মোহাম্মদ সামি, আপনারা অনেকগুলো ইনজামামুল হকের মতো প্লেয়ারও কিন্তু তখন ফিক্সিংয়ের সাথে জড়িত ছিল। তো সব দিক চিন্তা করে virender sehwag এটাই বোঝাইতে চাইছে যে পাকিস্তানি ক্রিকেটাররা কখনো নিজের টিমকে নিয়ে কি ভাবে, পাকিস্তানি ক্রিকেট বোর্ড কি নিজের টিমটা নিয়ে ভাবে? এখন না হয় পাকিস্তানি ক্রিকেট ক্রিকেটের মানে একটু মানে উত্থান পতন যেটাকে বলি সেটা হচ্ছে, বা পাকিস্তানে গিয়ে এখন দেশগুলো খেলতে যাচ্ছে, কিন্তু একটা সময় জঙ্গি অ্যাটাকের কারণে কিন্তু পাকিস্তানে কিন্তু কোনো দেশ খেলতে যায়নি। তাই তারা এখন উঠে পড়ে লাগছে যে কিভাবে পাকিস্তানে ফেরাইতে হয় এবং ইন্ডিয়াকে কীভাবে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। কিন্তু ইন্ডিয়া পাকিস্তানে যাবে না নিরাপত্তার স্বার্থে, এটা লাউড অ্যান্ড ক্লিয়ার। যার ফলে ইন্ডিয়ান ক্রিকেটটাকে কোনোভাবে হেনস্থ করা যায় কিনা পাকিস্তানি লিজেন্ডরা সেটাই শুরু করছে। সো এই দিকটাতে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বা ইন্ডিয়ান ক্রিকেটাররা কোনো কান দিচ্ছে না, তারা তাদের মতো করে নিজেদের ক্রিকেট বোর্ডকে কীভাবে এগিয়ে নেওয়া যায় বিসিসিআইকে সেই পরামর্শই দিচ্ছে virender sehwag. সো এখানে আসলে কথাগুলো শোনার পর আমি নিজেও একমত হয়ে গেছি, কারণ আসলে ইন্ডিয়ার যদি উন্নয়ন দেখেন, আপনার ইন্ডিয়ার রিসেন্ট কিছু ব্যাটসম্যানকে যদি দেখেন, যেমন টি টোয়েন্টিতে আপনার অভিষেক শর্মা, ওডিআইতে গিল, টেস্টে যদি আপনারা আরও অনেক মানে প্লেয়ারগুলোকে দেখেন তাহলে আপনারা অবশ্যই মানে টেস্টে যেমন জয়সওয়াল আছে, মানে এই তিনটা প্লেয়ারের নাম যে বললাম, এই তিনটা প্লেয়ার কিন্তু ইন্ডিয়ান মানে কি বলবো তরুণ উঠতি তারকা। হ্যাঁ, এরপরে আপনারা যদি আরও দেখেন, বিশেষ করে টি টোয়েন্টির আর এক left hand batsman Tilak Varma, he is fantastic batsman. আমার মনে হয় যুবরাজ সিং, সুরেশ রায়নাদের পরবর্তী যে জেনারেশনটা আসবে এখন, সেখানে তিলক ভার্মার মতো একজন দুর্ধর্ষ ব্যাটার মিডল অর্ডারে খুঁজে পাওয়া অনেক টাফ, এবং যেটা ইন্ডিয়া পেয়ে গেছে সেটা কি আইপিএলের কল্যাণে। সো আইপিএল ক্রিকেটটাকে পাকিস্তানরা এতভাবে ছোট করতেছে, মনে হয় যে তাদের পিএসএল কি না কি হয়ে গেছে ভাই। মানে পিএসএল না কত বড় ব্র্যান্ডিং ক্রিকেট, অথচ এখন দেখা যাচ্ছে পিএসএল এ অনেক ক্রিকেটার ছেড়ে এসে আইপিএল খেলতেছে। যদি আপনাদের পিএসএল এত বড়ই হয়, আপনাদের ক্রিকেট যদি এত ভালো মানেরই হয়, তাহলে কিভাবে আপনাদের পিএসএল ছেড়ে আইপিএলে খেলতে আসে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আপনাদের ক্রিকেট যদি এত বড়ই হয় তাহলে ইন্ডিয়ান ক্রিকেটকে নিয়ে আপনারা পড়ে আছেন কেন? আপনারা নিজেদের ক্রিকেট বোর্ডটাকে সামলান না, নিজেদের ঘরোয়া ক্রিকেটটাকে ডেভেলপ করেন না, ইন্ডিয়ানের সাথে ইন্ডিয়ান ক্রিকেট টিমের সাথে চোখে চোখ দেন, সেটা তো পারেন না। শুধু আছে পাকিস্তানি ক্রিকেটাররা সমালোচনা করতে। আমার মনে হয় পাকিস্তানি ক্রিকেটাররা হচ্ছে সমালোচনা প্রিয়, এদের খেয়ে দিয়ে কোনো কাজ নাই, টপশোতে বসবে আর সমালোচনা করবে। তবে virender sehwag যে কথাগুলো বলছে আমি সম্পূর্ণ একমত। এবং সেই সাথে আরও বলতে চাই পাকিস্তানি ক্রিকেটার যে জনাব, আপনারা নিজেদের চরকায় একটু তেল দেন, নিজেদের টিমটাকে কীভাবে মানে ভালো করা যায় সেটার দিকে টান দেন। কারণ একের পর এক সিরিজে যেভাবে হোয়াইট ওয়াশ হইতেছেন, আমার মনে হয় জিম্বাবুয়ে বাংলাদেশের সাথেও আপনারা এবার হোয়াইট ওয়াশ হবেন, এটা নিশ্চিত থাকেন। সো রান আউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।